বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি চলছে, Creative home, creative home, creative home.
ভর্তি চলছে। সাফল্যের সতেরোতম বর্ষে Creative Home K G school and coaching এ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ।
ক্রিয়েটিভ হোম আমাদের পাঠদান কার্যক্রম।
স্কুল শাখা প্রি প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত।
ভর্তি শাখা নার্সারি, কেজি, প্রথম, তৃতীয় ও ষষ্ঠ শ্রেণী।
একাডেমিক কোচিং শাখায় বিয়াম মডেল স্কুলের জন্য প্রথম থেকে অষ্টম শ্রেণী।
বিয়াম ল্যাব স্কুলের বাংলা মাধ্যমে দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণী।
ব্যাটালিয়ন স্কুলের জন্য নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
বিএএফ শাহিন স্কুলের জন্য কেজি থেকে পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে।